নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি প্রতিদিন সাধারণত সকাল নটাতেই ভিডিও করি। আজকে তৃণমূল কংগ্রেসের বাৎসরিক সভা ছিল বলে কিছু কিছু কথা আমার কানে লেগেছে, সেই কথাগুলো নিয়ে আলোচনা করব বলে আগেই বলেছিলাম, তাই আজকে সন্ধেবেলা এই ভিডিওতে এলাম, তবে একটু দেরি হয়ে গেল। আপনারা ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন এবং যদি চ্যানেলটাকে মনে হয় আপনাদের ভালো লেগেছে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চাই আমাদের ইউটিউব পরিবার আপনাদের সবাইকে নিয়ে আরও বড়। দেখুন, আমি আজকে এই সভাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে, তার বক্তব্য শুনে আমি জটপন্যাই হতাশ। আমার মনে হয় আরও অনেকেই এরকম হতাশ। বিশেষত আমি যে দুটো কারণে হতাশ। প্রথম কথা হচ্ছে যে cpm যে দলটা শূন্যে চলে গেছে তাকে নিয়ে কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কতকগুলো কথা খরচ করেছেন। যে দলটা শূন্যে চলে গেছে তাদের নামে কেন আপনি কথা খরচ করবেন? আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো একটা সর্বভারতীয় দলের নেত্রী, তো আপনি এই একটা cpm নামে আপনি এত শব্দ খরচ করলেন, এটা আমার হতাশার কারণ এক। হতাশার কারণ দুই, যে আপনি আমাদের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে বিগত বাম জামানার কতগুলো দুর্নীতি আপনি যে ফাইল দেখিয়েছিলেন, গোছা দেখিয়েছিলেন, সেগুলোর বিচার হবে বলেছিলেন, আপনি তদন্ত কমিশন গঠন করেছিলেন কয়েক কোটি টাকা খরচ করে, প্রায় একশো কোটি টাকাটা মনে হয় শুনেছিলাম। তো সেই তদন্ত কমিটিগুলোর রিপোর্ট কোথায়? সেই তদন্ত কমিটিগুলোর যে সত্য সেগুলো তো জানতে চাই আমরা। সাঁইবাড়ি, বিজন সেতু, একুশে জুলাই, এরকম আপনি মোট সতেরোটা কমিশন করেছিলেন। আমি ভেবেছিলাম অন্তত আজকের এই সভাতে আপনি সেগুলো এক এক করে প্রচার করবেন। আমরা cpm যারা কমরেড আছে গলিতে গলিতে, তাদের গিয়ে আপনার ওই বক্তব্যটা শোনাবো যে দেখো তোমরা এত অনাচার করেছো চৌত্রিশ বছরে, তোমাদের এই এই হচ্ছে রিপোর্টের ব্যাপার। কারণ এটা সত্যি কথাই যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো দিনই উনি এই চৌত্রিশ বছরের বাম আমলের মন্ত্রী তো দূরে থাক, একটা শাখা কমিটির সদস্যকেও বা সমর্থককেও এই দুর্নীতি চুরির জন্য এখনো পর্যন্ত জেল খাটাতে পারেননি। এটা মাননীয়া আপনার অপমান, এটা আমাদেরও অপমান, কারণ আপনি আমাদের মুখ্যমন্ত্রী। আচ্ছা, আমি না উনি কি কি বলেছিলেন আজকে সবগুলো আমি শোনাবো আমার এই কথাগুলো হয়ে যাওয়ার পরে। তবে আমি যেগুলো বলছি সেগুলো উনি বলেছেন। উনি cpm নিয়ে বলেছেন যে cpm হচ্ছে গিয়ে কাটমানি খায়, cpm তাদের IT cell দিয়ে তারা প্রচার করায়, প্রচুর টাকা খরচ করে। কাটমানি তোলাবাজি যদি cpm করে তা আপনার সরকারটা বসে আছে কেন? cpm নাকি অনেক খুন ধর্ষণ করে ছাড়া পেয়ে গেছে। তাহলে আপনি আপনার একটু তো লজ্জা করা উচিত যে আপনি নবান্নের চোদ্দ তলায় বসে আপনি কি করছেন? আপনি কেন ধরতে পারছেন না? আপনি কেন আজকে শাস্তি দিতে পারছেন না? কেন শুধু শুধু বক্তব্যে গিয়ে শিরা ফুলিয়ে আজকে এই ধরনের মিথ্যাচার করছেন? আমার তো মিথ্যাচারই মনে হচ্ছে, কারণ একটা তদন্ত কমিশনের রিপোর্ট এখনও আমরা পেলাম না। আপনি বলেছিলেন বামফ্রন্টের নেতাদের, মন্ত্রীদের শাস্তি দেবেন, আপনি দিতে পারছেন না। এ কী ধরনের মুখ্যমন্ত্রী আপনি? আপনি বলেছেন যে ফর্টি পার্সেন্ট আপনি বেকারিত্ব কমিয়ে দিয়েছেন এবং এই রাজ্যে কোনো শিল্প চলে যেতে হয়নি, নতুন নতুন শিল্প কলকারখানা আসছে। আমি জানি না, আমার কাছে একটা সেফটি পিন কোম্পানিরও নাম জানা নেই যে কোম্পানিটা এখানে আপনার রাজত্বে এসে তার আপনি ফিতে কেটেছেন। আপনি দুর্গাপুজোর সময় ফিতে কাটতে কাছে নিয়ে বেরিয়ে পড়েন, কিন্তু শিল্প উদ্বোধনে আপনাকে আজ অবধি দেখা যায়নি। আপনার জন্য টাটা এ রাজ্য থেকে চলে গেল। আজকে যে এখানে একটা টাটা নগরী গড়ে উঠতো নতুন করে, শিল্প হতো, সংস্থান হতো, আরও শিল্প আসতো, অ্যান্সিলারি শিল্প হতো, বেকারদের কর্মসংস্থান হতো, কিচ্ছু হলো না। আর আপনি বলছেন এ রাজ্য থেকে শিল্প যেতে হয়নি, এ তো ঘোড়াতেও হাসবে। আপনি বলছেন যে ফর্টি পার্সেন্ট আপনি বেকারিত্ব কমিয়ে এনেছেন, তো আজকে তাহলে এত পরিযায়ী শ্রমিক কেন? আজকে কেন পথে শিক্ষকরা যাদের চাকরিগুলো চুরি গিয়েছে, কেন আজকে নতুন করে একটাও দপ্তরে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, আপনি শুধু কন্ট্রাকচুয়াল ঢোকাচ্ছেন? কেন আজকে ডাক্তারিতে নিয়োগ নেই, নার্সের নিয়োগ নেই, কোনো দপ্তরের নিয়োগ নেই? আপনি বলছেন যে বেকারিত্ব আপনি কমিয়ে দিয়েছেন। দেখুন, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনাকে মিথ্যেবাদী বলতে পারি না, তবে এগুলো বলবো আপনি অসত্য কথা বলেছেন। এরপরে আপনি বলেছেন কি যে ওই মানে cpm তো অনেকবারই বলেছেন যাকে ছেড়ে দিন, ও আর বলতে চাই না। আপনি যেটা একটা হুমকি দিয়েছেন, প্রথমত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের কথা বিশ্বাস না করতে বলেছেন এই সোশ্যাল মিডিয়াতে। এবং আপনি একটা কথা বলেছেন যে যারা আপনাদের চোর বলবে, যারা আপনাদের বলবে ডাকাত, তাহলে পাল্টা বিরোধী নেতাদের বাড়ির সামনে গিয়ে অবস্থান করুন এবং তাদেরও বলুন আপনারা চোর, আপনারা ডাকাত, আপনারা গরু খেয়েছেন, আপনারা পাথর খেয়েছেন, আপনারা সিমেন্ট খেয়েছেন, ইত্যাদি ইত্যাদি বেসলেস কথাবার্তা। যদিও বিরোধীদের বাড়ির সামনে ধর্না অবস্থান এগুলো আপনি এই রাজ্যে প্রবর্তন করেছিলেন, মনে আছে বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ির সামনে আপনি ধর্না দিয়েছিলেন।
তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আজকে কে গরু চোর, কে কয়লা চোর, এগুলো পশ্চিমবঙ্গের মানুষ আজকে জেনে নিয়েছে। আজকে সিবিআই ইডির কথা ছেড়ে দিন, সারা একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করলেও কিন্তু সে আজকের দিনে দাঁড়িয়ে বলে দিতে পারবে চোর কথাটা বললে কোন দলের নাম বলতে হবে, কারা চোর জিজ্ঞাসা করলে একটা বাচ্চা ছেলেও বলে দেবে। যাই হোক, তো আমি আপনাদের কাছে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি যে হুমকিটা দিয়েছেন না ম্যাডাম, সেই হুমকিটা আপনি অনুগ্রহ করে আর দেবেন না। এমনিতেই পশ্চিমবঙ্গটা শ্মশান হয়ে গেছে, এমনিতেই ভোটের পরে ভোট পরবর্তী হিংসা নিয়ে মানে অসংখ্য মানুষ তারা এখনো ঘরবাড়ি ছাড়া, তারা এখনো নিজের ঘরে ঢুকতে পারছেন না। আজকে প্রচুর মানুষ খুন হয়েছেন। এই ভোট পরবর্তী হিংসার মামলায় কয়েকজন পুলিশ অফিসারেরও শাস্তি হয়েছে। তাই নতুন করে আর এ কথা বলবেন না। আপনি বলেছিলেন বদলা নয় বদল চাই, তাতেও তাতেই যে পরিমাণ মানুষ খুন হয়েছেন, যে পরিমাণ মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছেন, যে পরিমাণ মানুষ প্রতিদিন প্রতিনিয়ত হুমকির মুখোমুখি হচ্ছেন, কলেজগুলোতে থ্রেট কালচার যেভাবে চলছে, শুধু কলেজ নয় সর্বত্র, আজকে তার পুনরাবৃত্তি করবেন না। আপনি বলেছেন দিল্লি যাবেন, দিল্লি যান, সেখানে আন্দোলন করুন, কিছুদিনের জন্য পশ্চিমবঙ্গটা ভালো থাকবে বলে মনে হয়। যাই হোক, আমি এবারে যা যা বললাম সেগুলো আপনারা দেখুন ভিডিওর আকারে, আমি সব বক্তব্যগুলোকে রেখেছি। আপনাদের মন্তব্য, আপনাদের কমেন্ট আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।
মনে রাখবেন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। আর দু হাজার ছাব্বিশের পর আমিও দেখব তোমরা কোথায় থাকো। সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আর সেই আগুনে যারা কুৎসা করছে, চক্রান্তকারী, অপপ্রচারকারী, তাদের ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেস জবাব দেবে। এই লড়াইতে চোর ডাকাত হয় না, যারা সঠিক তৃণমূল। আপনারা কিছু কিছু ঢুকে কেউটে সাপের মতো আচরণ করলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই। মনে রাখবেন, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বেশি কাটমানি খায় কারা? cpm দেখিয়ে দিয়েছে, বিজেপি এখন করছে। আগে নিজের দিকে তাক। বাংলা থেকে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে চলে যেতে হয়নি, বরঞ্চ ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসছে। তার কারণ হচ্ছে বাংলায় ব্যবসা বাড়ছে, বাংলায় দেউচা পাঁচমি হচ্ছে, বাংলায় তাজপুর বন্দর হচ্ছে, বাংলায় IT সেলে এক নম্বর জায়গা পেয়েছে, বাংলায় জগন্নাথ ধাম হয়েছে, বাংলায় স্কাইওয়াক দক্ষিণেশ্বরে হয়েছে, জল্পেশ শিব মন্দিরে হয়েছে। তৃণমূলকে শেষ করা অত সহজ নয়। যারা ভাবছেন Mamata Banerjee কে রোজ গালাগালি দিয়ে, অভিষেককে গালাগালি দিয়ে, চন্দ্রিমাকে গালাগালি দিয়ে, তৃণমূলকে গালাগালি দিয়ে এবং স্ক্রোল করে তারা পার পেয়ে যাবেন, তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্যে পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন। আরও টাকা চাই আপনাদের, আর কত টাকা হলে থামবেন? সবাইকে চোর বলছেন, সবাইকে ডাকাত বলছেন, লজ্জা করে না? এবার যদি কাউকে চোর বলে, সে যদি চোর না হয়, আপনারা পাল্টা তাদের আন্দোলন করে বলে দিন, এই চোর ডাকাতরা, এরা হচ্ছে চোর চিনে নিন, এরা হচ্ছে ডাকাত চিনে নিন, এরা টাকা খাচ্ছে চিনে নিন, এরা কয়লা গরু সব টাকা খায়।